ওই যে 2000, এই 2000, এই 2000 নামা। এক বিট 2500 কে 18 19 2000, হ্যাঁ এই 1800, এক বিট 2500 কে 2500 2500, হ্যাঁ এই 1700,
এটি আসে কোন জায়গা থেকে ভাই? চায়না, সবই চায়না, বেশিরভাগ ফলই চায়না থেকে।
এই যে একটা একবার ভিআইপি, এই 1600,
এদিকে এদিকে
এক বিট 2000 কে 2000, এই 1800, এই যে একটা ভিআইপি, এই যে 19 19, এক বিট 19, এই 1700, একবার 4200 কে 4200, এই 1800 পিচ্ছে। এই যে একটা 2000 এসছে, একটা 2000, একবারে 2200 কে 2200, এই যে এই 1700, একবারে 4200 কে 4200, 4200, 4200, এই 1800 উঁচি পায়, একবার 2000 কে 2000, এই 1800। এই যে একটা মাল আসছে ভিআইপি কে 18 19 কে 19 19 19 19 2000, এক বেড, এই 1850, একটা 4200, একবার 4200, 2000 কে, এই 1800 মোল্লায়, এই মোল্লায় পাইছে 1800, এই একবারে 2000 কে 2000 2000 2000, এই 1900, এই 1900, এই যে 4200 কে 4200 4200, এই 1650,
কত কেজি থাকে ভাই?
এই যে 4200 কে 4200, 18 19 কে 19, হ্যাঁ এই 1800।
10 কেজি, 6 কেজি, 6 কেজি, 6.5 কেজি না?
আরেকটা আসছে, আরেকটা আসছে, এই পুরা ভিআইপি, পুরা ভিআইপি, এই 4200 কে একবার 4200 লাগবো, 4200, এই 1800, একবারে 4200 কে 4200, 42, 42, এই 1700। এই যে আরেকটা আসছে একবারে 5000 কে 18 19 কে 19 19 19 19 19, এই 1900, এই 1900 কাকায়, এই পিছে আবার আসছে, আবার আসছে একটা 2200 রেখে 2200 2200, এই 1700 ল, 1700, এ রে ভাই, একটা 35, এই 1600, একটা আছে 3500 কে, 3500, 3500, 18, এই 1800 কাকায়, এক, এই 1800, এই 1800, একবারে 2000 কে, 2000, 2000, 2000, এই 1700,
এটা মনে হয় বড়। এটা যা যা আছে 1600 দে।
এই 1600, একবারে 2500 কে, 2500, 2500, 2500, এই 1800 লন কাকাতে, একবারে 2000 কে, একবারে 2000, 2000, 2000, 2000, 18, 19 কে, এই 1800, একবারে 2200 কে, 2200, 2200, 2200, 2200, 2200, এই 1800, একবারে 2200 কে, 2200, 2200, এই 1700, এ রে 2200, একদিন 2200, 19, 19, 2000 কে, এই যে 2000 কে, এক।